নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকেও আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আর দেখো, সকালবেলা এখন উঠে স্নান করে রেডি হয়ে মানে সমস্ত কিছু কাজ টাজ সেরে ঘরটর গুছিয়ে এখন দেখো আগের দিনের সমস্ত খাবার দাবার যেহেতু অনেকটা ছিল সেগুলো আমি গরম করে নিচ্ছি। এখানে মিক্সড চাউমিন ছিল, আগের দিন রাতেরবেলা নিয়ে এসেছিলাম কিনে, সেগুলো যা খাওয়ার খেয়েছে সবাই, তো বেশি খেতে পারি না আমরা। আর অল্প কিছুটা ছিল সেটা আমরা গরম করে নিয়ে সকালে ব্রেকফাস্টে কিছুটা হয়ে গেছে। আর এখানে ডাল ছিল, ডালটাকেও ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। ভাতও ছিল অনেকটা, ভাতটাকেও একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে তো ডালের পর এখানে এঁচোড়ের তরকারি ছিল, আগের দিনের এঁচোড়ের তরকারিটা খাওয়া হয়নি, কারণ এত তরকারি ভাত থাকে না কোনো সময়ের জন্য। কারণ আগের দিন যেহেতু একটু সবাই বা চিন্তাভাবনা করেছিলাম যে একটু বাইরে থেকে আমরা কিছু খাবার দাবার এনে খাবো, তো ওই যেহেতু মিক্সড চাউমিনটা এনে আমরা রাতে সবাই খেয়েছিলাম, ওই জন্য আর এই রাতে যা খাবার ছিল ওগুলো আর খাওয়া হয়নি। আর তার পরের দিন তো মঙ্গলচণ্ডীর পুজো ছিল, আমরা আর নিরামিষ সেদিন খেয়েছিলাম, এগুলো আর খেতে পারিনি। তার পরের দিন জিনিসগুলো সমস্ত কিছু গরম করে রেখে দিয়েছিলাম, তারপরে সবাই খেয়েছিলাম। আর সব কিছু গরম করা হয়ে গেছে। এবার আমি এখানে গ্যাসটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো, আমার একটু এই ব্যাপারটা, আমার মায়ের এই ব্যাপারটা আছে যে কাজ যতই করি না কেন আমরা গ্যাস বারবার একটু ভালো করে মুছে বা রান্নাঘরের স্ল্যাব ট্ল্যাবগুলো ভালো করে একটু মুছে পরিষ্কার করে কাজটা আমাদের সবারই পছন্দ হয়। আমি মা দুজনেই এটা করতে পছন্দ করি, কারণ যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে যে কোনো জিনিসের তত ভালো লাগে দেখতে, তত ইউজ করতে ভালো লাগে। তো যেহেতু একটু এঁটো হয়ে গেছিলো, তার জন্য যেহেতু সকালে চাটা করব, তার জন্য একটু আমি ভালো করে মুছে নিলাম। ভাত তরকারি যেহেতু গরম করেছিলাম। এবার এখানে মায়ের, আমার আর হাজবেন্ডের জন্য চা করে নিয়েছি। আমরা সবাই এবার চা খেয়ে নেবো। সকালবেলাটা চাটা সবারই দরকার হয়, একটু চাটা সবাই ভালোবাসে, ওই জন্য চাটা করা। আর সবাই যেহেতু অনেকক্ষণ উঠে গেছে, আর আমি এদিকে ভাত তরকারিগুলো গরম করতে অনেক টাইম লেগে গেছিলো, তো তার জন্য সবাই বসেছিল, আমি আর অপেক্ষা করিনি। মা এখন বাজার থেকে চিংড়ি মাছ, আর এটা কি মাছ, কাতলা, কাতলা মাছ নিয়ে চলে এসছে। মা, চিংড়ি মাছটা কি দিয়ে রান্না করবে?
বেগুন দিয়ে।
বেগুন দিয়ে?
হেভি খাবে, দেখো না।
আর এই কাতলা মাছ
দই দিয়ে করবো।
আচ্ছা, বাহ, তাহলে আজকে ভালো রান্না হবে। আর এখানে তো চিংড়ি মাছ মা নিয়ে এসে মা ছাড়াচ্ছে, আর এখানে এখন কাতলা মাছটা মা ধুয়ে রেখেছে, নুন হলুদ মাখাবে। আর এখন খাবারটা বানিয়ে নিই, তারপরে আমরা খাবো। মা আর আমার খাবারটা এখনো বানানো হয়নি। বড় আছে আজকে মাছগুলো।
হুম।
আজকে দই কাতলা বানাবে বলছে, বলছে অনেকদিন পরে দই কাতলা বানাবো। আর মাছগুলো আজকে একটু বড় বড় দেখে নিয়ে এসছে মা। মাকে বললাম তাহলে দই কাতলাই বানাও, কারণ দই কাতলা সত্যি খুব ভালো লাগে খেতে। আর চিংড়ি মাছটা বলছে মা বেগুন দিয়ে করবে। আর এখন আমি এখানে পরোটা করে নেব। মা কলা নিয়ে এসে পরোটা কলা দিয়ে খেয়ে নেবো সকালে। আর ব্রেকফাস্ট ওদের আগের দিনে চাউমিন ছিল, মিক্সড চাউমিনটা ছিল, ওদের গরম করে দিয়েছি। ভাগ্নি হাজব্যান্ড ওরা খেয়ে নিয়েছে। মায়ের আর আমার এখনও টিফিনটা করা বাকি।
তারপর মা ওখানে মাছগুলো পরিষ্কার করে কেটে নিচ্ছিল, আর আমি এখানে ভালো করে রুটিটা ভালো করে বেলে, আগের দিনে ময়দা ছিল সেটা রুটিটা করে নিয়েছিলাম মায়ের জন্য, তিনটে মতন করে। তারপরে এখানে ব্রেকফাস্টে আমি এঁচোড়ের তরকারি আর রুটি নিয়ে নিয়েছিলাম। আমি এটা আজকে ব্রেকফাস্টে করেছিলাম, আর ভালো লেগেছিলো এঁচোড়ের তরকারিটা দিয়ে রুটি। আর তারপরে মা এখানে দেখো রান্নাবান্না সব বসিয়ে দিয়েছে।
ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছিল।
তারপরে মা এখানে দই কাতলা বসিয়ে দিয়েছে, আর খুব সুন্দর করে আজকে দই কাতলাটা মা বানিয়েছিল। নিজেই বলেছিল যে আজকে খুব ভালো করে দই কাতলা বানাবো পুরো বিয়ে বাড়ির স্টাইলে। মাকে বললাম যে হ্যাঁ বানাও, খুব ভালো লাগবে। আর মায়ের হাতের কিছু কিছু রান্না তো পুরো অসাধারণ, ওই জন্য মাঝে সাঝে মাকেই ছেড়ে দিই মায়ের ওপরে যে রান্না বান্না, যে তুমি আজকে এই রান্নাটা তুমি করে খাওয়াবে। মাকে আবদার করি, মা অবশ্যই করে খাওয়ায় আমাদেরকে। আর দেখো কত সুন্দর কালার, কত সুন্দর মানে দেখতে হয়েছে, আর খুব ভালো খেতেও হয়েছিল। দেখতে ভালো না শুধু খেতেও ভালো হয়েছিল। মা এখানে দই কাতলাটা করে নিচ্ছিল। তারপরে মা রান্নাবান্না কমপ্লিট করে তারপরে দেখি বাইরের দিকে মেয়ে আর ভাগ্নি দেখি চেঁচাচ্ছে, বলছে মামি বাইরে আসো, এসে দেখে যাও। তারপরে বাইরে গিয়ে দেখি এখানে তো একটা বড় সাইজের, বন্ধুরা তোমরা না দেখলে বুঝতে পারবে না, আমি হয়তো ক্যামেরাতে নিয়েছি অতটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা বড় সাইজ, মানে একটা কুমিরের মতন দেখতে লাগছিল। পুরো আস্তে আস্তে হেঁটে একটা পুকুর থেকে আরেকটা পুকুরের দিকে যাচ্ছিল, মানে কি যে ভয়ানক সিন। আমার মেয়ে তো দেখে পুরো চেঁচাচ্ছিল, বলছে মা কুমির। ও তো বুঝতে পারছে না যে এটা একটা গোসাপ। আর আমার তো মনে হচ্ছিল আমি যে ভিডিও করছি সে আমার দিকে না তেড়ে আসে, আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছিলাম। আর দেখো এখানে দুপুরের লাঞ্চ, এখানে এঁচোড়ের তরকারি ছিল আগের দিনের, আর এখানে পটল ভাজা, ভাত হয়ে গেছে, আর পাশে ছিল তোমার দই কাতলা, আর একটা রান্না করেছিল মা বেগুন দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের কালিয়া। খুব সুন্দর রান্নাটা করেছিল, মানে বেগুন চিংড়িটা অসাধারণ হয়েছিল, বেগুন চিংড়িটাও খুব ভালো হয়েছিল। আর বেগুন তো আমার বেশি খাওয়া উচিত নয়, তাও আমি খাই, ভালো লাগে।
মা রান্না করে নিয়েছে, এখানে কাতলা মাছ করেছিল বললাম। আর দেখছি এখন জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে আর খুব জোরে জোরে মেঘ ডাকছে, পুরো কালো করে এসছে, মানে আজকেও তার মানে বৃষ্টি হবে। পুরো কালো হয়ে গেছে দেখো।
এত জোর বৃষ্টিটা এসছে, মনে হচ্ছে আমি একদম বাইরে বেরিয়ে যাই। মানে আমার তো খুব মজা হচ্ছিল, কিন্তু বিদ্যুৎ চমকালে আমার তো খুবই ভয় লাগে বন্ধুরা, ওই জন্য আমি আর সাহস করে বাইরে বেরোতে পারিনি। আমার মেয়েও তো খুব মজা পাচ্ছিলো, বলছিল মা আমি বাইরে বেরোবো। আর এত জোরে বৃষ্টি হচ্ছে, মানে খুব মানে হাওয়া, ঠান্ডা হাওয়া, মানে ওয়েদারটা পুরো আলাদাই হয়ে গেছিলো। মানে বৃষ্টি হয় না হয় না, যখন হয়েছে খুব জোর বৃষ্টি হয়েছে। আমার তো খুবই ভালো লাগছিল। খুব জোরে বৃষ্টি এসছে বন্ধুরা, খুবই ভালো লাগছে এই দৃশ্যটা দেখে। এত আনন্দ হচ্ছে, পুরো চারিদিকে পুরো পুরো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, দারুণ মজা হচ্ছে। তারপরে বৃষ্টি কমে যাওয়ার পরে দেখো দুপুরে লাঞ্চে আমি বসে গেছি। এখানে মা আমাকে দই কাতলা আর বেগুন আলু চিংড়ি দিয়ে তরকারি আর পটল ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছিল।
গুড ইভিনিং বন্ধুরা, এই সবে বিকালবেলা এখন একটু রেস্ট নিয়ে উঠলাম। মেয়েকে একটু পড়তে বেরোবো, ওকে পড়তে নিয়ে যেতে হবে। ও উঠে গেছে, আমিও রেডি হয়ে গেছি। চলো ওকে একটু কিছু খাবার বানিয়ে দিই। আর চলো, আর দুপুরে তো খুব বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব শান্ত করে দিয়েছে।
তারপর এখানে আমি মেয়ের জন্য একটা লেবু নিয়েছিলাম, ও যেহেতু একটু লেবুর রসটা ভালোবাসে, মোসাম্বি লেবু নিয়ে নিয়েছি একটা, ভালো করে ধুয়ে নিলাম। আর যেটাতে রস করি ওটাও একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কারণ আমি সবসময় চাই আমার বাচ্চার যে কোনো জিনিস খাওয়ানো, মানে যে খাওয়ার দিক থেকে বলো, একটু ভালো করে আমার মনে হয় ধুয়ে নিয়ে নেওয়াটাই ভালো। তো একটু ভালো করে পরিষ্কার করে আমি ওটা ধুয়ে নিয়ে লেবুটাও ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর তোমরাও সবসময় বাজার থেকে যখনই ফল, মানে নিজেদের বাচ্চাদের জন্য যখন ফল সবজি শাক সবজি নিয়ে আসবে বন্ধুরা, তোমরা সব সময় সেটাকে ভালো করে জল দিয়ে ভালো করে ভালো করে ক্লিন করে ভালো করে ফ্রেশ মানে একদম সুন্দর করে ধুয়ে তারপরে বাচ্চাকে মানে খেতে দেবে। সবাইকেই আমি বলছি, মানে এটা নিজেদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো। আর এখানে আমি লেবুটা একটা লেবুই দিয়েছি, দুটো লেবু দিইনি, কারণ ও অল্প করেই জুসটা দিয়েছিলাম, বেশি দিইনি। পড়তে যেহেতু যাই ওর এই লেবুর জুসটাই খাইয়ে পাঠাই। যেদিন লেবুর জুস যখন ও খায় না তখন ওকে দুধ খাইয়েই পাঠাই, আমার মনে হয়। তারপরে তো মেয়েকে খাইয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, মেয়েকে নিয়ে পড়তে নিয়ে গেছিলাম ওকে। আর দেখো সব আমরা ফ্রেন্ডরা এখানে বসে ওয়েট করি, কারণ বেশিক্ষণের তো পড়া নয়, ওই জন্য আমরা সবাই বসে থাকি, বাড়িতে কেউ আর আসি না। আর বিকালবেলার ওয়েদারটা কত সুন্দর দেখো, এত সুন্দর লাগছিল ওয়েদারটা দেখতে, মানে খুবই সুন্দর লাগছিল, পরিষ্কার পুরো আকাশ। তারপরে আমরা কিছুক্ষণ বসার পরে আমরা ভাবলাম যে একটু সন্ধেবেলা, মানে সন্ধে হয়ে এসেছিলো তখন, তো আমরা ভাবলাম কিছু সবাই মিলে একটু টিফিন খেয়ে নিই। তো আমরা দেখো বাজারের দিকে যাচ্ছিলাম সবাই মিলে। তারপরে এখানে একটা স্পেশাল, আমাদের এখানে একজন দাদা, উনি ঝালমুড়ি ভালো মাখে, আমরা সবসময় প্রায় সময় ওনার কাছ থেকেই খেয়ে থাকি। তো আমরা খুব সুন্দর উনি মেখে দিচ্ছিল, দেখো মানে খুব ভালোভাবে মেখে দিয়েছিল। আমরা যখনই যাই আমাদেরকে একটু ভালোভাবেই গুছিয়ে গাছিয়ে উনি একটু সুন্দর করেই মেখে দেয়। তারপরে তো বন্ধুরা এখানে ঝালমুড়ি খেয়ে তারপর মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে। চলো টাটা।